ধাম।
হ্যাঁ, জয় শিবধাম।
আচ্ছা, আপনি কতদিন ধরে ধামের সাথে যুক্ত?
আমি প্রায় এক বছরের ওপরে হয়ে গেল ধামের সাথে যুক্ত আছি।
আচ্ছা।
মোটমাট যেটা বুঝতে পারছি, এই শিবধামের যে মহামন্ত্র, এই মন্ত্রের উপরে আর কোনো মন্ত্র আমার মনে হয়, মানে আমার জীবনে অন্তত, কার জীবনে আছে কিনা জানি না, এই মন্ত্র মানে যে সবসময় মনে মনে আওড়াবেন বা মনে মনে বলবেন, আমি মনে হয় তার জীবনে যত দুঃখ কষ্ট আর যত রকম বাধা সব কেটে যাবে।
হুম। আচ্ছা। হুম।
তার কারণ হচ্ছে আমার জীবনে হয়েছে অনেক, আমার আমার আশেপাশে প্রচুর নেগেটিভ এনার্জি আমার বাড়িতে ঢুকতো।
আচ্ছা।
এই মন্ত্রের দ্বারা আমি দেখছি যে সমস্ত নেগেটিভ এনার্জি আমার বাড়ি থেকে বেরিয়ে আমার বাড়ি শান্ত শান্তি বসবাস করছে।
আচ্ছা আচ্ছা।
তার কারণ হচ্ছে এই মন্ত্রের মধ্যে একটা বিশাল শক্তি আছে।
আচ্ছা।
ভোলানাথের শিবধামের একটা বিশাল শক্তি, গুরুর প্রচণ্ড কৃপা।
এই মন্ত্রের মাধ্যমে কি উপকার পেয়েছেন আপনি জপ করে?
মন্ত্রের মাধ্যমে আমি আমার বাড়িতে শান্তি ফিরে পেয়েছি। শান্তি বলতে কি, যে বিভিন্ন ছোটোখাটো ব্যাপারে হয়তো কথা কাটাইতে হয়ে যেত, সেই মন্ত্রের মাধ্যমে কিন্তু ভুল বোঝাবুঝি দূর হয়ে গেছে আমাদের মধ্যে।
আচ্ছা। আচ্ছা।
তার মধ্যে বাড়িতে আর কিছু না, মানে একটা যে ভয় ভয়ের আবহাওয়া ইয়ে করতো, বাতাবরণ তৈরি হতো, এই বুঝি কারোর সাথে ঝগড়া শুনতে হবে, এই বুঝি কারোর সাথে সমস্যা হবে, এগুলি কিন্তু দেখছি যে যাদের মনে করছি যে এরা আমাদের ক্ষতিকর, এরা আমার ক্ষতি করতে পারে, সমস্যা তৈরি করতে পারে, এরাও কিন্তু হাসি মুখে সবাই কথা বলছে আমার সাথে।
হুম হুম হুম। হ্যাঁ। হ্যাঁ।
তার কারণ হচ্ছে এই মন্ত্রের এই একটা শক্তি যে যে যখনই মনে করবেন বিপদে পড়বেন, অন্তত একটা বার ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরুপীরানন্দ নমঃ যদি আপনি আওড়ান, আপনি আপনি নিজে ইয়ে পাবেন, ফল পাবেন যে এর মধ্যে কত শক্তি।
আচ্ছা আচ্ছা।
একবার সবাইকে বলবো, যারা মোটামুটি মানে ইয়ে করবেন, দেখবেন সবাই মোটামুটি এই মন্ত্রটা আপনারা ইয়ে জপ করুন, এর থেকে মানে শক্তিমান মন্ত্র আর কোথাও নেই।
আচ্ছা। হুম। আচ্ছা, বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যারা আসতে পারছে না এখনো অবধি?
যারা আসতে পারছে না, শুধু বলবো আপনারা শিবধামের ছবি ঘরে বসে প্রতিষ্ঠা করুন। ঘরে বসে তিনটে করে ধূপকাঠি জ্বালান, একটা মোমবাতি জ্বালান, শিবের নামে ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরুপের নম প্রার্থনা করুন, মনে মনে শিবধামকে ওই শিবধামকে প্রার্থনা করুন, ঘরে বসেই ফল পাবেন, এর থেকে আর বড় কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, আপনি যে এসেছিলেন বা এই যে মানে কবচ গৃহবন্ধন যা যা কিছু নিচ্ছেন, তার জন্য কি আপনাকে কোনো জোর করা হয়েছে বা ভিডিও দেওয়ার জন্য কোনো ফোর্স করা হয়েছে?
হুম, না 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 না, একদমই না, একদমই না, কোনো ফোর্স করা হয়নি। আমি বুঝে পেয়েছি যে যদি মনে হয় যে আমার বিপদ, নিজের বিপদ কাটাতে হয়, তাহলে আমার মনে হয় এগুলি আবশ্যক।
আচ্ছা।
তার কারণ হচ্ছে শিবের কৃপা পেতে হলে এই যে রক্ষা করবে শিব শিবধাম থেকে, সেই কৃপা পাওয়ার জন্য এগুলি আবশ্যক।
হুম।
মানুষের যেগুলি নাকি দরকার, যে শিবধাম শিব যে রক্ষা করবেন তার জন্য যে আমাদের দিচ্ছেন গুরু, সেই এগুলি ভক্তি বলে যদি আমি গ্রহণ করে ঠিক মতন মানে ইয়ে করতে পারি, প্রয়োগ করতে পারি, আমার মনে হয় আমার জীবনে অনেক বাধা কেটে যাবে, অনেক সমস্যা কেটে যাবে।
হুম। আচ্ছা। আচ্ছা। আর যারা বিশ্বাস করছে না বা করতে পারছে না এত কিছু ভিডিও দেখার পর, কি বলতে চাইবেন সেই উদ্দেশ্যে?
হুম, দেখুন ব্যাপারটা হচ্ছে যে যারা বিশ্বাস করছে না তাদের বলতে হবে যে যদি দেখুন একটা জিনিস কি, একটা পাথরের মধ্যে ভগবান মনে করে যদি পুজো করেন সেটা ভক্তি আসে।
হুম। হুম হুম একদম।
ঠিক ঠিক তেমনি প্রথমে বিশ্বাসটা জাগাতে হবে। বিশ্বাসটা এমন একটা জিনিস, আপনার ভক্তি আর বিশ্বাস যদি না থাকে তাহলে কোনো কিছুই করতে পারবেন না।
একদম একদম।
কাজে ভক্তি বিশ্বাসটা জন্ম তখনই জন্মায় যখন একবার তাকে উপলব্ধি করতে হবে, তার মন্ত্র জপ করতে হবে। তারপরে দেখুন যদি না ঘটে তখন আলাদা ব্যাপার বলবেন, কিন্তু মন্ত্রটাও জপ করে শিবধামের ছবি প্রতিষ্ঠা করে আবার কাজ প্রয়োগটা করে তারপরে বলুন যে হয়নি, তখন আমি মেনে নেব, কিন্তু তার আগে আমি মানতে রাজি নই।
একদম একদম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।
জয় শিব।
সবাই বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় গুরু।